আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা সবাই এরই মধ্যে জানেন যে ডক্টর জাকির নায়েক বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, ইসলামী স্কলার, ইসলামিক বক্তা, আগামী আঠাইশ এবং উনত্রিশে নভেম্বর বাংলাদেশে ঢাকা এবং ঢাকার বাইরে বেশ কয়েকটি অনুষ্ঠানে ওনার উপস্থিতি থাকার কথা নিশ্চিত করেছেন আয়োজক কমিটি। যদি অনাকাঙ্ক্ষিত কোনো ধরনের কিছু না ঘটে তাহলে উনি এই মাসেরই নভেম্বর মাসের আঠাশ এবং উনত্রিশ তারিখ ঢাকা এবং ঢাকার বাইরে বেশ কয়েকটি অনুষ্ঠানে ওনার ইসলামিক চিন্তাভিত্তিক যুক্তিতর্ক দিয়ে মানুষকে বোঝানোর চেষ্টা করবেন। এতে আমরা পুরো বাংলাদেশের মানুষ অত্যন্ত উচ্ছ্বাসিত এবং অত্যন্ত উৎফুল্লভাবে ডক্টর জাকির নায়েকের আগমনকে স্বাগত জানানোর জন্য প্রস্তুত আছে। কিন্তু সমস্যা বাড়ছে তখন যখন বাংলাদেশের প্রতিবেশী রাষ্ট্র ডক্টর জাকির নায়েক যে দেশ থেকে বিলং করেন সেই দেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হয়েছে যে ডাক্তার জাকির নায়েক যদি বাংলাদেশে আসে তাহলে যেন তাকে ভারতের হাতে তুলে দেওয়া হয়। মানে মামার বাড়ির আবদার ভারত এমনভাবে করতেছে যে আমাদের কাছে, যে আমরা ভারতের কাছে জিম্মি, ভারতের একটা অঙ্গরাজ্য, ভারত আমাদের কাছে চাইবে আর আমরা ভারতের কাছে ডক্টর জাকির নায়েককে তুলে দেব। আপনি চিন্তা করতে পারেন, তাদের দেশে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র সে বলতেছে ডক্টর জাকির নায়েক নাকি একজন দাগি আসামি, সে পৃথিবীর যে কোনো রাষ্ট্রেই যায় ওই রাষ্ট্রটা যেন তার এই বিষয়টা মাথায় রাখে যে ডক্টর জাকির নায়েকের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি আছে এবং তাকে যাতে যথাযথ নিয়ম মেনে ডক্টর জাকির নায়েককে যেন ওই দেশের হাতে তুলে দেওয়া হয়। ভারত এমন একটা ভাব নিচ্ছে বাংলাদেশের কাছে যে বাংলাদেশ হচ্ছে তাদের কাছে তাদের একটা অঙ্গরাজ্য, তারা আমাদের কাছে মামার বাড়ির আবদার করবে আর আমরা ভারতের হাতে ডক্টর জাকির নায়েককে তুলে দেব। ভারতের যে এই অযৌক্তিক একটা দাবি ডক্টর জাকির নায়েককে বাংলাদেশ তাদের হাতে তুলে দেবে, মানে এটা কি যদি এ ধরনের কিছু বাংলাদেশ সরকার করতে চায় তাহলে কি এটা কি পসিবল? বাংলাদেশ সরকারের কি সে ক্ষমতা আছে, সে সক্ষমতা আছে? বাংলাদেশের প্রশাসনের কি সে সক্ষমতা আছে ডক্টর জাকির নায়েককে ইন্ডিয়ার মতো একটা দেশের কাছে বাংলাদেশের গেস্ট হয়ে আসবে, তাকে ইন্ডিয়াতে তো হাতে তুলে দেবে? তো আপনার মতামতটা কমেন্ট বক্সে জানান।